আসসালামু আলাইকুম। আমরা কিন্তু কেউই জাহান্নামে যেতে চাই না, আমরা কিন্তু কেউই জাহান্নামের কষ্ট আযাব ভোগ করতে চাই না, আমরা কিন্তু কেউই চাই না, আমরা কেউই চাই না আমরা জাহান্নামে যাক। মহান আল্লাহ তাআলাও চায় না, মহান আল্লাহ তাআলা চায় না আমার বান্দা জাহান্নামে যাক, সেখানে কষ্ট থাকুক, আযাব ভোগ করুক। মহান আল্লাহ তাআলার সৃষ্টির সেরা এই মানুষ, মহান আল্লাহ তাআলার সৃষ্টির সেরা হলো এই মানুষ। মহান আল্লাহ তাআলা চায় না তার প্রিয় বান্দা জাহান্নামে যাক, তার জন্য কিন্তু মহান আল্লাহ তাআলা একটি বিধান দিয়েছেন, পবিত্র কোরআন দিয়েছেন, আল কোরআন দিয়েছেন, নবী রাসূল দিয়েছেন। তাদের কোরআন মেনে আমরা চলবো, নবী রাসূলের আদর্শ মেনে আমরা চলবো। আমরা যদি চলতে পারি, সৎ থাকতে পারি, সবসময় আল্লাহর হুকুমগুলো পালন করতে পারি, নিষেধগুলো থেকে দূরে থাকতে পারি, তাহলে কিন্তু আমরা জাহান্নাম থেকেও দূরে থাকতে পারবো। জাহান্নামের আযাব কষ্ট থেকেও কিন্তু আমরা মুক্তি পাবো এবং আমাদের চিরস্থায়ী ঠিকানা হবে জান্নাত, ইনশা আল্লাহ।